তিনশো কেজি গাঁজা উদ্ধার কোলাঘাটে। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে বিট হাউস থানা বুধবার সকালে নাকা চেকিংয়ের সময় উদ্ধার হলো প্রায় তিনশো কিলো বেশি গাঁজা। পুলিশ সূত্রে জানা যায়, কোলাঘাটের চেকিংয়ের সময় কোলাঘাট থেকে হাওড়ার দিকে যাওয়ার সময় কোলাঘাট কোল্ড স্টোরেজ মোড়ে একটি পিকআপ ভ্যান গাড়িতে চেকিং করে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। সেখানেই দেখে বিপুল পরিমাণের গাঁজা উদ্ধার হয়।
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে। মানে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে, তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে, ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়, তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে। এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল। হুম, এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে। হুম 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 এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো, অ্যাপ্রক্সিমেটলি তিনশো।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.